সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডক্টর ইউনুসের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে বক্তব্য দিয়েছেন চলুন দর্শক সরাসরি শুনে আসি রহিম বাংলাদেশ আমি জানি কোনো মতেই ভালো অবস্থায় নাই বাংলাদেশের মানুষের জীবনে হাহাকার জীবনে নিরাপত্তা নাই মানুষের শিক্ষা দীক্ষা কোনো দিক থেকেই তাদের রকম সুযোগ নেই সব দিক থেকে মানুষ আজকে চরম অশান্তিতে ভুগছে এটাই হচ্ছে সব থেকে দুঃখজনক আজকে খুব আমার এটাই কষ্ট হয় যে বাংলাদেশের মানুষ এই মার্চ মাসে অর্থাৎ রমজান মাসেও যে খুব কষ্টের মধ্যে দিয়ে জীবন যাচ্ছে কাজ নেই আয় উপার্জন নেই নিত্য প্রয়োজনীয় জিনিসের ঊর্ধ্বগতি তাদের অনেকেরই মানে খাবার জোটে না এরকম একটা দুর্বিষহ জীবনের মধ্য দিয়ে চলতে হচ্ছে তার উপর অত্যাচার নির্যাতন খুন প্রতি মুহূর্ত মানবাধিকার লঙ্ঘন হচ্ছে প্রতি মুহূর্ত মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কিন্তু এর অবস্থা তো ছিল না আওয়ামী লীগ যতদিন সরকারি ছিল আমরা জঙ্গি সন্ত্রাসী খুনি তাদেরকে আমরা নিয়ন্ত্রণ করেছিলাম দেশের মানুষের জীবনে শান্তি ছিল দেশের মানুষের জীবনের নিরাপত্তা আমরা নিশ্চিত করতে সক্ষম হয়েছিলাম কিন্তু আজকে কিছু এমন একটা পর্যায়ে চলে গেছে যে মানুষের জীবনে কোনো নিরাপত্তা নাই দু হাজার আটের নির্বাচনে আওয়ামী লীগ এককভাবে তিনশো আসনের মধ্যে দুশো তেত্রিশটা আসন পায় এবং আমরা সরকার গঠন করি দু হাজার সালে সরকার গঠন করার পর থেকে অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আমাদের চলতে হয়েছে বারবার নির্বাচন যখনই এসেছে তখন নির্বাচন যাতে না হয় তার জন্য মানে চক্রান্ত এমনভাবে হয়েছে মনে হচ্ছে দেশের বাইরে থেকেও চক্রান্ত সেটা আজকে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প জয় হবার পর যে তথ্যগুলি বেরিয়ে এসেছে যে কিভাবে বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করার জন্য এবং স্থিতিশীল পরিবেশটাকে অশান্ত করার জন্য কিভাবে চক্রান্ত করা হয়েছে বারবার তো তারপরে আমরা প্রতিটি ক্ষেত্রে অতিক্রম করে এগিয়ে গেছি দু একুশ সালে আমরা উন্নয়নশীল দেশের মর্যাদা অর্জন করতে সক্ষম হয়েছি যেখানে জনগণের মাথাপিছু আয় বৃদ্ধি পেয়েছে আমাদের জিডিপি বৃদ্ধি পেয়েছে আমাদের অর্থনৈতিক সক্ষমতা আমরা অর্জন করতে পেরেছি বলেই জাতিসংঘ কর্তৃক আমরা স্বীকৃতি পেয়েছি উন্নয়নশীল দেশের মর্যাদা আজকে ছাত্রদের হত্যা পুলিশ আক্রমণও করে নাই কিন্তু মিছিল থেকে সেখানে হঠাৎ একটা গুলি খেয়ে ছাত্র মারা গেল সেই মুগ্ধ মারা গেল এটা নিয়ে এটা কে কাণ্ডটা কে হটালো আর সেই সাত পয়েন্ট ছয় দুই বুলেট কার কাছে ছিল কোত্থেকে আসলো এটা নিয়ে কিন্তু কোনো তদন্ত হয়নি আমরা জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম দু সালের জুলাই মাসের আঠারো তারিখে এবং পরবর্তীতে এই সংখ্যাটা আরও বাড়িয়ে আরও শক্তিশালী আমরা এনকোয়ারি কমিশন যেটা জুডিশিয়াল এনকোয়ারি কমিশন করে দিয়েছিলাম তাদেরকে কিন্তু কাজ করতে দেয়া হয়নি কিন্তু অপবাদ আমাদের উপর কিন্তু প্রশ্ন হলো যে ওই আন্দোলন দু সালে যে আন্দোলন ছাত্ররা শুরু করলো কই আমরা তো তাদেরকে তুলে দেওয়ার চেষ্টা করিনি টিয়ার গ্যাস মারা হয়নি সাউন্ড গ্রেনেড মারা হয়নি পানি মারা হয়নি বরং তাদেরকে সহযোগিতা করা হয়েছিল আর তাদের সাথে আমরা আলোচনা করেছি আমার মন্ত্রী আলোচনা করেছে আলোচনার মধ্য দিয়ে তাদের সব দাবি মেনে নেওয়া হয়েছিল কিন্তু তারপর দেখা গেল কি এক দফা দাবি এক দফা মানে আর কিছুই না শেখ হাসিনা শেখারাকে হত্যা করা এটাই ছিল তাদের মূল উদ্দেশ্য কথাটা হচ্ছে যে এই যে আন্দোলনের সময় আওয়ামী লীগ যে সহনশীলতা দেখালো তারপর আমাদের বলা হয় সৌরাচার আজকে যদি আমরা হত্যাকাণ্ডের হিসাব নিই তো এখন কি দেখা যাচ্ছে জুলাই মাসের পনেরো তারিখ থেকে যত ঘটনা ঘটেছে যত হত্যাকাণ্ড ঘটেছে সেখানে দায় মুক্তি দেওয়া হল পুলিশকে হত্যা করা হয়েছে সাংবাদিক হত্যা আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা সাংস্কৃতিক কর্মী হত্যা কোনো শ্রেণী পেশা বাদ নেই যাদের উপরে আক্রমণ করা হয়নি তাদেরকে হত্যা করা হয়নি এমনকি আওয়ামী লীগ নেতাদের বাড়িতে ঢুকে ঢুকে গোটা পরিবার সহ হত্যা করা হাত কেটে দেওয়া পা কেটে দেওয়া পুলিশকে চারশো পঞ্চাশটা থানা অগ্নিসংযোগ লুটপাট অস্ত্র লুটপাট আজ পর্যন্ত সে অস্ত্রগুলি কিন্তু উদ্ধার করা হলো না এমন একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছে বাংলাদেশে এখন যে এখন তো মানুষের মাঝে হাহাকার অথচ আওয়ামী লীগ কী করেছে মানুষ প্রত্যেকেরা ঘরে ঘরে আমরা বিদ্যুৎ দিয়েছি আমরা শিক্ষার পরিবেশ সৃষ্টি করেছি বলেই আমাদের সাক্ষরতার হার পঁয়তাল্লিশ ভাগ থেকে আটাত্তর পয়েন্ট আট ভাগে উন্নীত হয়েছে প্রবৃদ্ধি আমরা সাত ভাগে উন্নীত করতে সক্ষম হয়েছি দু হাজার সালে এবং আমরা মানে এভারেজ ছয় পার্সেন্টের উপরে আমাদের সবসময় প্রবৃদ্ধির হার ছিল মাথা পিছু আয় আমরা সেটা কোভিড হয়েছিল বলে কিছুটা কমে গিয়েছিল নইলে আমরা প্রায় দুই হাজার মার্কিন ডলার যেটা পরবর্তীতে একটু কমে যে দু হাজার মার্কিন ডলারে নেমে যায় কিন্তু তারপরেও সর্বোচ্চ মাথাপিছু আয় আওয়ামী লীগ সরকারের আমলেই কিন্তু হয়েছে আমাদের সময় বেকার সমস্যা মাত্র তিন পয়েন্ট চার ভাগ ছিল তাও আমরা ট্রেনিং দিচ্ছিলাম প্রযুক্তি ব্যবহার ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলা বঙ্গবন্ধু স্যাটেলাইট এক উৎক্ষেপণ বাংলাদেশের গ্রামগঞ্জে পর্যন্ত রাস্তাঘাট পুল ব্রিজ করে স্কুল কলেজ মাদ্রাসা সব জায়গায় আমরা উন্নয়ন করে মানুষের কর্মসংস্থান ব্যবস্থা আমরা করে দিয়েছিলাম পাঁচশো ষাটটি মসজিদ নির্মাণের কাজ করে সেখানে জঙ্গি দমন এবং ইসলামিক কালচারটা যাতে অনুশীলন হয় সেই ব্যবস্থা করেছি বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এবং আমাদের অনগ্রসর যারা প্রত্যেকে কিন্তু শান্তিতে ছিল প্রত্যেকের জীবনে একটা উন্নতি এসেছিলো এবং প্রত্যেকে নতুনভাবে আরও সুন্দর উন্নত জীবনের স্বপ্ন দেখতে শুরু করেছিল এবং তাদের মধ্যে হাহাকার ছিল না খাদ্য নিরাপত্তা পুষ্টির নিরাপত্তা চিকিৎসা ব্যবস্থা ঘরের দৈর্গ্রহের চিকিৎসা আমরা নিশ্চিত করেছি শিশু মৃত্যু হার মৃত্যু নারী মৃত্যু হার মাতৃ মৃত্যু হার আমরা কমিয়েছি কোন দিক থেকে পিছিয়ে ছিল বাংলাদেশ যে আমাদের মধ্যে এত বদনাম এত কথা এত রটনা করে দেশকে একেবারে মানে এখন বলতে গেলে বলতে হয় যে জাহান্নামের দিকে নিয়ে গেছে কোনো মানুষের নিরাপত্তা না এই যেই মাত্র শুনলেন যে মা বন্ধুর ইজ্জত থাকে না তাদের উপর অত্যাচার বাড়িতে ঢুকে সবাইকে হত্যা যেন একটা খুন করা এক একটা বাড়িতে ঢুকে ঢুকে লুটপাট করা একটা বাড়িতে ঢুকে ঢুকে সেগুলি দখল করে নেওয়া অন্যের সম্পত্তি দখল করা এটা তো প্রতিদিনের ব্যাপার আর এই আন্দোলনটা যদিও বলা হয় জনগণের আন্দোলন ছাত্রদের আন্দোলন কিন্তু এই আন্দোলন সম্পর্কে ডক্টর ইউনুস কিন্তু স্পষ্ট বলেই দিয়েছে যেটা ছাত্র জনতার আন্দোলন ছিল না এটা ছিল শেখ হাসিনা সরকারকে উৎখাত করার জন্য তার একটা মেটিকুলাসলি ডিজাইন্ড অর্থাৎ সূক্ষ্ম পরিকল্পনা করে সে একটা সূক্ষ্ম চাল ছেলে এবং ওই যে বিদেশিদের অর্থ নিয়ে আর নিজের তো টাকা পয়সার অভাব নাই এই আন্দোলনটা তারা করে আজকে আমার প্রশ্ন যে লোকটা শ্রমিকের অর্থ আত্মসাত করে ডক্টর ইনুস তার নিজের কোম্পানির শ্রমিকদের বঞ্চিত করেছিল প্রত্যেকটা কোম্পানি যদি লাভ লাভের পাঁচ পার্সেন্ট শ্রমিক কল্যাণ ফান্ডে দেবে সেটা সে না দিয়ে অত তাদের সাথে নেগোসিয়েশন করার পর যে টাকা দেয় সেখান থেকে আবার পঁচিশ কোটি টাকা মেরে দিয়ে ঘুষ দিয়ে সে ওই মামলা থেকে রেহাই পেতে চেষ্টা করেছিল যে মামলায় তার শাস্তি হয় লেবার কোর্টে লেবারের টাকা আত্মসাত করার দায়ে এই ইনুসের কিন্তু সাজা হয়েছে একটা সাজাপ্রাপ্ত আসামি তার উপর গ্রামীণ ব্যাংকের টাকা গ্রামীণ ফোনের টাকা পাচার করার জন্য তার বিরুদ্ধে পাঁচটা দুর্নীতির মামলা হয়েছে ক্ষমতা দখল করে এক একে সব মামলাগুলি কিন্তু প্রত্যাহার করেছে ট্যাক্স দেয় নাই ছয়শো ছেষট্টি কোটি টাকার ট্যাক্স তার কাছে পাওনা সেই মামলাও সে সরিয়ে দিয়ে ট্যাক্স দেবে না এবং গ্রামীণ ব্যাংকের ট্যাক্স তো মাফই করে নিছে নিজের ট্যাক্সও মাফ করেছে ইনুস গ্রামীণ ব্যাংকের এমডি থাকাকালীন অবস্থায় প্রায় চুয়ান্নটার মতো কোম্পানি করে অর্থাৎ বিদেশ থেকে যত অনুদান গ্রামীণ ব্যাংকে এসেছে সব কিছু দিয়ে তিনি এক একটা কোম্পানি করেন আর প্রত্যেকটা কোম্পানির চেয়ারম্যান সে নিজে আমাকে তার বাবা যে কোম্পানি তারও নিজেই একজন ডাইরেক্টর আবার সেই কোম্পানিকে যে ব্যাংকে থেকে ক্ষুদ্র ঋণ দেবে গ্রামীণ ব্যাংকে থেকে মোটা অঙ্কে ঋণ দেয় শুধু ঋণ দেয় নাই পরবর্তীতে ঋণ সুদ মাপও করে দেয় এবং গ্রামীণ ব্যাংকের টাকা নিয়ে গ্রামীণ কল্যাণ ফান্ডে এটা সেটা নয় ছয় করে সব টাকা মেরে দেয় আমি নিজেই তো গ্রামীণ ব্যাংকে চারশো কোটি টাকা দিয়েছিলাম মোবাইল ফোন গ্রামীণ ফোনের ব্যবসাটা তাকে ইউনুসকে আমি আমি দিয়েছি আজকে বাংলাদেশের অর্থনীতি সম্পূর্ণভাবে ধ্বংস আইন শৃঙ্খলা পরিস্থিতির চরমভাবে অবনতি ঘটেছে মানুষের জীবনের নিরাপত্তা নাই দেশে কোনো বিচার নেই বিচারহীনতা প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বাংলাদেশের মানুষের এতটুকু মানবাধিকার নেই তাহলে আমার প্রস্তুতির সোজাচার কে তাহলে আর মৃত্যু বা হত্যাকাণ্ড আমার উপর দোষারোপ করা হয় আজকে হত্যাকাণ্ডের যদি তালিকা নেন ইনুসের আমলে সব থেকে বেশি হত্যাকাণ্ড ঘটেছে তার সময় মাদ্রাসা শিক্ষক প্রাইমারি স্কুল শিক্ষক ছাত্র শ্রমিক গার্মেন্ট শ্রমিক যেদিন যারা আন্দোলন করেছে সেই দিনই তাদেরকে তুলে তুলে দেওয়ার জন্য গ্রেনেড সাউন্ড গ্রেনেড টিআর গ্যাস বা গরম পানি মারা এমনকি মা ছোট্ট শিশু তার উপর পানি মারা সেখানে গ্যাস মারা নানাভাবে নির্যাতন করে করে তাদেরকে আন্দোলনে করতে দেয় নাই বাধা দিয়ে এবং তাদের এ তার গুলি চালানোতে শ্রমিক হত্যা হয়েছে ছাত্র হত্যা হয়েছে প্রতিদিনই লাশ পড়ে যাচ্ছে আর তাছাড়া ইনুসের যে সন্ত্রাস বাহিনী এই সন্ত্রাস বাহিনী তো প্রতিনিয়ত মানুষকে হত্যা করে যাচ্ছে আর আওয়ামী লীগের নেতাকর্মী হাজার হাজার নেতাকর্মীকে কর্মীকে গ্রেপ্তার করেছে প্রায় বিশ হাজার শুধুমাত্র এই ফেব্রুয়ারি মাসেই বিশ হাজারের উপর নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে এবং অনেকে খোঁজ পাওয়া যাচ্ছে তাদের গুম করে দিয়েছে প্রায় তিন হাজার উপর পুলিশকে হত্যা করেছে আনসার চল্লিশ জনের তো খবরই নাই বিডিয়ার হত্যাকাণ্ডে যারা সামরিক বাহিনীর অফিসার অফিসারদেরকে যারা হত্যা করেছিল সেই মামলাও প্রত্যাহার করা এবং তাদেরকে ছাড়ার চেষ্টা যত জঙ্গি সন্ত্রাসী তাদের মুক্তি দিয়ে সারা দেশে এখন প্রতিদিন দিনে চুরি ডাকাতি আর ধর্ষণের তো মহা উৎসব বাসে রাস্তায় এমনকি ফুটপাতে এমনকি একটা ফোকি মিজগুলো রেহাই পায় না ধর্ষণ করে যাচ্ছিল যখন এই নিউজগুলি আসলো এখন কোনো সংবাদ পরিবেশন করা যাবে না আমার সময় নাকি বাক স্বাধীনতা ছিল না বাংলাদেশে একটা মাত্র টেলিভিশন ছিল আমি শেখ হাসিনা ক্ষমতা আসার পর টেলিভিশন বেসরকারি খাতে দিয়ে দিই প্রায় চৌচল্লিশটা টেলিভিশন তার মধ্যে চৌত্রিশটাই চালু প্রতিদিন টক শো প্রতিদিন আলোচনা সমালোচনা আমার একটা প্রশ্ন আওয়ামী লীগের আমলে কয়জন সাংবাদিক গ্রেপ্তার হয়েছে কয়জন সাংবাদিক চাকরি হারিয়েছে কয়েকজন সাংবাদিকের সেই অ্যাক্রেডিটেশন কার্ড কেড়ে নেওয়া হয়েছে কিন্তু এখন এক হাজারের মতো সাংবাদিক চাকরি হারা প্রায় ছয়শোর মতো সাংবাদিকের বিরুদ্ধে মামলা তার মধ্যে একশো ছয় জনের বিরুদ্ধে হত্যা মামলা ছয়জন সাংবাদিককে নির্মমভাবে হত্যা করা হয়েছে হয় কুপি হত্যা নয় গুলি হত্যা পিটিয়ে হত্যা সারা বাংলাদেশব্যাপী তার উপর কোনো টেলিভিশন প্রাইভেট টেলিভিশন একটা সংবাদ পরিবেশন করতে পারবে না কি সংবাদ পরিবেশন করা হবে তা ইহু সেন্টারে তার কিছু পালিত লোক আছে যাদেরকে সে পাঁচ লাখ সাত লাখ টাকা দশ লাখ টাকা করে বেতন দিয়ে বসিয়ে রেখেছে তারা কন্টেন্ট তৈরি করে দেবে তারা নির্দেশ দেবে আর প্রত্যেকটা মিডিয়াতে তার লোক বসা তারা যে কথা বলতে বলবে সেই কথাই বলতে হবে অন্য কোনো কথা নাই আপনারা দেখবেন হঠাৎ করে দেখেন ধর্ষণের কোনো নিউজই দেওয়া দেওয়া যাচ্ছে না খুন হলে কোনো নিউজ দেওয়া যাবে না গ্রেপ্তার হলে কোনো নিউজ হবে না আর যারা দেবে এর মধ্যে কয়েকটি টেলিভিশন পুড়িয়ে দিয়েছে টেলিভিশনের মূল মালিকরা তাদেরকে সরিয়ে দিয়ে সেখানে বালিকানা খোল করে নিয়ে নেওয়া হয়েছে যার জন্য মানে কেউ কোনো সাহসী পাচ্ছে একটা নিউজ দিতে নিউজ দিলেই সাংবাদিকের উপরে অত্যাচার এবং এই মিডিয়ার উপরে চরম সোজাপোধে পুড়িয়ে দেবে বিটিভি পুড়িয়েছে আরও কয়েকটা টেলিভিশন সেই বাংলা গান থেকে শুরু করে সবগুলি পুড়িয়ে দিয়েছে সেটা আপনারা জানেন এই যে অরাজকতা তাহলে স্বেচ্ছাচারীটা কে এই ডক্টর ইনুসিত স্বেচ্ছাচারী এবং সেই তো এই দেশের মানুষের শান্তি কে আজকে সাতটা মাস আমাদের বিরুদ্ধে দুর্নীতির মামলা হত্যা মামলা কোন দুর্নীতির প্রমাণটা পেয়েছে সেটা দেখা অথচ ইনুসের বিরুদ্ধে পাঁচটা দুর্নীতির মামলা সে তো মামলা সরিয়ে দিয়েছে তার যদি সাহস থাকে তো ওই মামলা কেন সে কন্টেস্ট করে নাই কেন তদন্ত করতে দেয় নাই করতে দিলেই তো তার আসল ছাড়া বেরিয়ে যাবে কি কোটা বিরোধী আন্দোলন তো এখন কেন কোটা দেওয়া হচ্ছে কারা মারা গেছে তাদের কোটা দেওয়া হবে তে যে আওয়ামী লীগের যে প্রায় তিন চার হাজার নেতা কর্মী এবং তার পরিবারকে যে হত্যা করা হয়েছে কই তার তো বিচারও চাইতে পারে না এরা কি মানুষ না বাংলাদেশের জন্য কি তাদের কোনো অবদান নাই আজকে মামলাটা পর্যন্ত করা যাবে না মামলা নেয় না মামলা করতে গেলে উল্টো মার দিতে মায়ের খেতে হয় তো এই এরকম স্বেচ্ছাচারিতা বাংলাদেশে সেই উনিশশো সালে হানাদার পাকিস্তানি বাহিনী যে ছিল তখন চলছে আর এখন চলছে আজকে আমি আপনাদের অনেকের কথা শুনলাম যে কীভাবে নির্যাতনের শিকার আপনার হয়েছে কাজ এই বৈষম্যহীন নাকি আলোচনা অথচ চরম বৈষম্য হ্যাঁ নতুন একটা দল করেছে ক্ষমতায় বসে দল করা ডিসিদের কাছে চিঠি গিয়েছে তাদের লোকদেরকে মিটিংয়ে নিয়ে আসার জন্য বাস দিতে হবে গাড়ি দিতে হবে এবং তাদেরকে মিটিংয়ে পাঠাতে হবে এবং যারা যাদেরকে দিয়ে এই ক্ষমতা দখলের জন্য হত্যাকাণ্ড ঘটিয়েছে লুটপাট চরম দুর্নীতি এক একজনের তো মোটা টাকার মালিক হয়ে গেছে যার কিছুই ছিল না কেউ তিনখানা গাড়ি মালিক বাড়ির মালিক দেশে বিদেশে সম্পদের মালিক হয়ে পড়েছে তাদেরকে নিয়ে আবার রাজনৈতিক দল তো সরকারি টাকা খরচ করে রাজনৈতিক দল এখন যদি জিজ্ঞেস করি এই প্যান্ডেলটা করতে কত টাকা খরচ হয়েছে সারা বাংলাদেশ থেকে যে লোক আনার জন্য একেবারে সরকারকে ব্যবহার করা ডিসিদেরকে নির্দেশ দেওয়া যে লোক পাঠাও এবং সে কয়েকটা চিঠি তো বেরিয়ে গেছে কাজে সেখান থেকে দেখতে পাচ্ছেন যে এই রাষ্ট্রীয় সম্পদ রাষ্ট্রীয় টাকা ব্যবহার করে যে দল বানালো মানে এ গাছের ছাল ও গাছের বাকল দিয়ে যে দল এই দল কি দিতে পারবে এইভাবে মানে টোকাই কোরাই এনে রাজনৈতিক দল করলে ওই দলের কোনো অস্তিত্ব থাকে না ওই দল দেশের মানুষকে কিছু দিতে পারে না এই সাত মাসে তারা লাশ দিয়েছে উপহার মানুষকে খুন করেছে হাত কেটেছে পা কেটেছে পুলিশকে হত্যা করে ঝুলিয়ে রেখেছে আগুন দিয়েছে প্রত্যেকটা স্থাপনা আগুন দিয়ে জ্বালাও পেলাও করতে পেরেছে ধ্বংস করতে পারে কিন্তু গড়তে পারে না আজকে এই সাত মাসে কি কতটুকু গড়তে পেরেছে ইনুস হ্যাঁ আমি যে কাজগুলি করে এসেছি কিছুদিন চেষ্টা করলো সেই কাজগুলির ক্রেডিট নিতে চেষ্টা আমার একটাই কথা পদ্মা সেতুর টাকা বন্ধ করেছিল ইনুস আমি নিজের টাকায় পদ্মা সেতু নির্মাণ করেছি সেই পদ্মা সেতু ভাঙতে গিয়েছিল এমনকি পদ্মা সেতু টোল প্লাজা পর্যন্ত ক্ষতিগ্রস্ত করেছে আজকে এই এনুসেরি সমন্বয়কারী বলেছে পুলিশ হত্যা করেছে এবং মেট্রো রেলে আগুন দিয়েছে পুলিশ হত্যা না করলে মেট্রো রেলে আগুন না দিলে নাকি তাদের বিপ্লব সফল হতো না তাহলে তারা নিজেই তো খুনের দায় নিয়ে নিয়েছে তার বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে তাকে কি আইনের আওতা আনা হয়েছে তা স্বেচ্ছাচারী কে আমি আমার সময় একটা ঘটনা ঘটলেও সাথে সাথে বিচার হয়েছে সে র্যাব হোক পুলিশ হোক ছাত্র হোক ছাত্রলীগের কর্মী হোক যেই হোক আমরা বিচার করেছি আইনের শাসন কায়েম করেছি যুদ্ধ অপরাধীদের বিচার করেছি বা জাতির হত্যাকারীদের বিচার করেছি জঙ্গিদের বিচার করেছি জঙ্গিদের গ্রেপ্তার করেছি এই হলি হলিয়াটিজেনের যারা জঙ্গি তাদেরকে গ্রেপ্তার করে তাদের বিচার করেছি বিডিআরে যারা সেনা অফিসারদেরকে হত্যা করেছে তাদেরকে বিচার করেছি ডক্টর ইনুস ক্ষমতা এসেছেন সবাইকে ছেড়ে দিয়েছে এখন দেশটা হলো জঙ্গিদের শাসন আর আওয়ামী লীগের নেতা অপরাধটা কি মানুষের পেটে ভাত দিয়েছে দেশের উন্নতি করেছে দেশকে উন্নয়নশীল করেছে মানুষকে শান্তি দিয়েছিল মানুষ নিরাপদে থাকতে পেরেছে এটাই কি অপরাধ বাংলাদেশ এগিয়ে যাচ্ছিল অর্থনৈতিক সামাজিক রাজনৈতিক সাংস্কৃতিক আজকে মেয়েরা খেলাধুলা করতে পারবে না কেন মেয়েদের খেলাধুলা বাধা কারা দেয় আজকে মসজিদ মাল ওলামা মাসায় দরগা শরীফ পীরের দরগা সব ভাঙা হচ্ছে এগারোটা গির্জা ভেঙেছে আর অজস্র মন্দির ভেঙেছে এবং প্যাগোটা ভেঙেছে শত বছরের পুরনো রাঙ্গামাটির প্যাগোটাটা আগুন দিয়ে পুড়িয়ে দিল অর্থাৎ এদের অত্যাচারে কেউ রেহাই পাচ্ছে না দেশ পরিচালনায় চরমভাবে ব্যক্ততার ব্যর্থতার পরিচয় দিয়েছে ডক্টর ইনুস হ্যাঁ গ্রামীণ ব্যাংকে থেকে গরিব মানুষকে ঋণ দিয়ে মোটা টাকার সুদ খেতে পারে সে খুব ভালো সুদের টাকা অর্জন করতে অর্থাৎ মানুষের পকেটটা খালি করতে সে ওস্তাদ এই জন্যই তো নিজে ট্যাক্স দেবে না নিজের ট্যাক্স মাফ হয়ে যায় আর গরিবের উপর ট্যাক্স ভেট বসায় যে এই যে চরম অরাজ সারা দেশে চলছে এর হাত থেকে অবশ্যই মানুষকে মুক্ত করতে হবে আমি জানি আওয়ামী লীগের নেতাকর্মী কারোর ঘর বাড়ি নাই সব জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করেছে আমি বলবো যারা আজকে প্রশংসা করতে চান আর আমাকে সরেচার বলেন আপনারাই দেখেন আওয়ামী লীগের কত নেতা কোটির মতো স্থাপনা আগুন দিয়ে পোড়ানো এবং লুটপাট করা হয়েছে আওয়ামী লীগ এরকম করা হয়নি এমনকি যে অপোজিশন এক দু সালে আমাদের উপর অত্যাচার নির্যাতন করেছে আমরা দু হাজার নয় সালে এসে ক্ষমতা এসে তো তাদের প্রতিহিংসা পড়ানো তা দেখায়নি আমরা দেশের উন্নয়নের দিকে মনোযোগ দিয়েছিলাম এবং মাত্র পনেরো বছরের মধ্যে বাংলাদেশকে উন্নয়নশীল দেশে উন্নীত করেছি তার মানে এরা বাংলাদেশের উন্নতিটা চায় না মানুষ ভালো থাকুক চায় না বয়স্ক ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা সব বন্ধ বৃত্তি উপবৃত্তি সব বন্ধ এমনকি পয়লা জানুয়ারি আমরা বই দিতাম করোনার সময় আমরা বই দিয়েছি সেই বইগুলি দিতে পারিনি অথচ সেই বইয়ের জন্য আর সাতশো কোটি টাকা অতিরিক্ত ছাবার জন্য নেওয়া হয়েছে কিন্তু বই আর ছাত্রদের হাতে নতুন বই ওঠে না একটা মানুষ যখন দেশটার হাতে ব্যর্থ হয় এবং তার জন্য কোনো অভিজ্ঞতাই থাকে না তো সে দেশকে তো ধ্বংস করে দিচ্ছে তাই ধ্বংসের হাত থেকে আমাদের দেশকে রক্ষা করতে হবে এখানে কে কার আহ্বানের জন্য অপেক্ষা করতে হবে না মানুষের কাছে যেতে হবে আজকে কৃষক সার পায় না বিদ্যুৎ পায় না আমি তো ঘরে ঘরে বাতি দিয়েছি আলু জ্বালাইছি তো কৃষক পাবে না কেন আজকে খাদ্য উৎপাদন হয় না আজ বিদেশ থেকে খাবার আনতে হচ্ছে অথচ আওয়ামী লীগের আমলে তো আমরা খাদ্যের সহায়ক সম্পন্ন ছিলাম কাজে আমি এইটুকুই বলবো যে যে অনাচার অবিচার চলছে বিচারহীনতা চলছে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে সন্ত্রাস জঙ্গিদের দেশে পরিণত হয়েছে বাংলাদেশ বাংলাদেশের জনগণকে এর হাত থেকে মুক্ত করতে হবে তার জন্য সবাইকে যে আর যেখানে যেটুকু আছে সব প্রস্তুত হয়ে সকলকে আন্দোলনে মাঠে নামতে হবে প্রতিবাদ করতে হবে এবং এরা রাজনৈতিক দল করেছে সরকারি পৃষ্ঠপোষকতায় তো বৈষম্যহীন হলো কি করে এটা চরম বৈষম্য দেখানো হলো কাজে এদের হাত থেকে দেশকে মুক্ত করার জন্য যে যেখানে আছেন সেইভাবে কাজ করে যান আর আপনার এই রমজান মাস সবাইকে আমার মোবারকবাদ জানাই এবং আল্লাহ রাবুল আলমীর কাছে এই দোয়া চান যে এই জালেমের হাত থেকে এই জঙ্গি শাসক ইনুসের হাত থেকে এবং তার ওই চালাচামুন্ডা সন্ত্রাসী জঙ্গিদের হাত থেকে বাংলাদেশের মানুষ যেন মুক্তি পায় রেহাই পায় জীবনে যেন শান্তি ফিরে আসে সমৃদ্ধি হয় উন্নত হয় ইনশাল্লাহ এই বাংলাদেশ আবার মাথা তুলে দাঁড়াবে বাংলাদেশের মানুষ শান্তি থাকবে বাংলাদেশকে আমরা উন্নত সমৃদ্ধ সোনার বাংলা হিসেবে গড়ে তুলব দু সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ ইনশাল্লাহ আমরা গড়ে তুলব তার আগে এই ইনুসের পদত্যাগ ও পতন ঘটাতে হবে আর সেটা করার জন্য যা যা কিছু আছে তাই এই জঙ্গি শাসকের হাত থেকে দেশকে মুক্ত করে দেশের মানুষের শান্তি নিরাপত্তা আমাদের আনতে হবে তার জন্য সব তৈরি হন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরঞ্জীবী খোদা হাফিস দর্শক এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ওয়াই টিভি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকুন